সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার, 22 তারিখ, 22শে আগস্ট। তো দেখো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। রোজ দিন ছাদে যাই, ছাদে গিয়ে পাখি দেখে খেতে দিই, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আজকে আর সেটা শেয়ার করলাম না, আজকে এই রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। মোটামুটি সকালবেলা উঠে বাসি কাজ টাজ সব সেরে নিয়েছি, ঠাকুরের জায়গা মোছা, তারপরে তুলসীর স্থানটা ধোয়া মোছা, ওগুলো সব করে নিয়েছি। তবে বিছানাটা এখনও তোলা হয়নি, ওটা পরে গিয়ে তুলবো। ততক্ষণ ভাবছি যে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিই। যে বাসনগুলো ছিল আগের দিনে, যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো সব গুছিয়ে নিলাম। আগের দিন সবজি টবজি সব কেটে রেখে দিয়েছিলাম, যেগুলো আজকে রান্না করব। আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার অনেকগুলো রান্না নিয়েছি, কারণ দেখছি সবজিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম যে শুধু শুধু নষ্ট কেন হবে, আর যা জিনিসপত্রের দাম তার থেকে ওগুলো কেটে নিই, কেটে নিয়ে যে বানিয়ে নেবো। তো দেখো এখন একটুখানি লেবু আর গরম জল করে নিলাম। অন্য দিন নিম পাতা খাই, তবে আজকে বৃহস্পতিবার বলে আজকে আর নিম পাতা খাবো না, আজকে এই গরম জল আর লেবুটা খেয়ে নেবো। জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে বলে একটুখানি ঠান্ডা জল মিশিয়ে নিলাম ওর মধ্যে। আর এই দেখো এবারে চলে এসেছি বিছানাটা উঠাতে। তোমাদেরকে তো বললাম আমি বিছানাটা ওঠানো হয়নি, বিছানাটা ওঠাতে চলে এসেছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে একটা কমেন্টও জানিও। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অশেষ ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। এবারে দেখো এই বিছানা টিছানাগুলো তুলে নিচ্ছি। এই সকালবেলা একটা গান চালিয়ে দিই, ঠাকুরের গানগুলো চালিয়ে দিই। সামনে দুর্গাপুজো এসছে, তো ওই আগমনের গান শুনতে শুনতে কাজগুলো করতে থাকি। খারাপ লাগে মাঝে মধ্যে, ওই মনটাও ঠিকঠাক নেই, কারণ মৌমিতার জন্য খুব খারাপ লাগে মাঝে মধ্যে। ওই খবরটা শুনি সকালবেলা ঘুম থেকে উঠে যে কী খবর হলো না হলো, আগের দিনের লাস্ট আপডেট কী, সেগুলো সব শুনতে থাকি, শুনতে শুনতে কাজ করি। এই সব চালিয়ে দিই, গান শুনি, খবর শুনি, এইসব শুনতে শুনতে কাজগুলো করতে থাকি। তো দেখো এইসব করতে করতে তো বিছানাটা তো তোলা হয়ে গেল। তো কি করব আর, তাই সেই জন্য ওগুলো শুনতে থাকি। এত খারাপ লাগে না মৌমিতার কথা ভাবলে যে কি বলবো। ধরো ও তো আমাদের মতো আজকের দিনে, মানে ও তো বেঁচে থাকতে পারতো বলো, ও তো জীবনটা এরকমভাবে চলে যাওয়ার ছিল না, তাই না?
তো যাই হোক, কি বলবো আর, ওর কথা যত মনে পড়ে তত খুবই কষ্ট লাগে। তো এই জন্য দেখো বসে বসে এখন জলটা খেয়ে নিচ্ছি। তো ভাবলাম যে না, একটু বসে বসে জলটা খাই, ভালো লাগছিল না। আর এই যে এবার চলে এসেছি কাপড়গুলো ভাঁজ করতে, জলটা খেয়ে নিয়ে কাপড়গুলো ভাঁজ করে নিই। প্রচুর কাপড় রয়েছে, আগের দিনের অনেক কাপড় রয়েছে, ওগুলো ভাঁজ করা হয়নি, সেগুলো ভাঁজ করে নিয়েছি। ফ্যানটাকে বন্ধ করে দিলাম, কারণ এই ফ্যান চালানো থাকলে না কাপড় ভাঁজ করতে খুবই অসুবিধা হয়, বারবার উড়ে যায় আর ভালো করে ভাঁজ করা যায় না। সেই জন্য ফ্যানটা বন্ধ করে দিলাম। এবারে ভাবছি যে না, কাপড়গুলো ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিই। আর কি ভাববো বলো, সারাদিন শুধু ওর কথা ভাবছি আর খবর শুনছি, আর যার সাথে কথা বলছি, ফুল তুলতে বেরোচ্ছি তো কারোর সঙ্গে কথা বলছি তো সেই একই গল্প, অফিস যাচ্ছি সেইখানে সবার সব বন্ধুদের সঙ্গে একই গল্প, সব জায়গা যেখানে যাচ্ছি সেখানে গেলে সেই একই গল্প। আর কি মানে দোষীরা আদৌ কি শাস্তি পাবে, এই একই কথা। তো আমাদের যা পরিস্থিতি, রাজ্য সরকারের যা অবস্থা, তাতে আমাদের মনে হয় না যে দোষীরা আদৌ শাস্তি পাবে বলে। তবে সবাই ওই পদত্যাগ করেছে শুনলাম খবরে, এটাই যা, আর কিছুই না। তো আর কি, অন্তত চাই যে দোষীরা ভালোভাবে শাস্তি পাক, যাতে ওদের শাস্তিটা শুনে এরপরে ছেলেরা মানে একবার মেয়েদের দিকে চোখ তুলে তাকাবার আগে যেন ভাবে, দশবার চিন্তা করে, সেই রকম শাস্তি চাই। তো যাই হোক, সবার মিছিল অনেক কিছুই হচ্ছে, কিন্তু সেগুলো তো সামিল তো হতে পারি না, কারণ আমি যেহেতু একা থাকি সেহেতু ওইসবে আমি আর তো যেতে পারি না, যেহেতু হাজব্যান্ড ছেলেরা থাকে না, সেই জন্য ওইসবে যেতে পারি না। তবে ইচ্ছা করে যেতে, ওরা বলছিল সবাই এখানে নাকি মিছিল বেরোনোর কথা আছে। তো এইসব আর কি, এইসব ভাবলেই মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কাপড়গুলো ভাঁজ করাও হয়ে গেল। এবার চলে এসেছি কাপড় মেলতে। আবার যেগুলো সেই বাসি কাপড় ছিল রাতের ওই ছাড়া নাইটি ফাইটি, তারপরে আগের দিনে যে কাপড়গুলো যেগুলো অফিস গেছিলাম পরে, সেগুলো আর সব কাপড় তো আর দীপাকে দিই না, যেগুলো ভারী কাপড় যেগুলো আমার কাচতে কষ্ট হয় সেই রকমই ওকে কিছু দিই, বাদ বাকিগুলো ওই হালকা পাতলা যেগুলো থাকে সেগুলো আমি নিজেই মোটামুটি কেচে টেচে নিই। সুপ্রভাত বন্ধুরা, আগে তোমাদেরকে সুপ্রভাত বলেছি, তবে সামনে এসে তো সুপ্রভাত বলা হয়নি। তবে এখন সুপ্রভাত না, এখন অনেক দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেছে। রান্নাবাড়ি সব করে নিয়েছি, স্নান পুজো সব হয়ে গেছে। তো এবারে খাবার দাবার বানানো হয়ে গেছে, এবার খাবো, খেয়ে দিয়ে রেডি হয়ে অফিস যাব। তো দেখো আলপনা টালপনা দিয়ে আজকে পুজো দিয়ে দিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে দিয়ে দিয়েছি আর এখানেও দিয়ে দিয়েছি, ঠিক আছে।
একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আলপনা দিয়ে পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, এবারে খাবো দাবো, দিয়ে তারপরে চলে যাব অফিস। দেরি হয়ে যাচ্ছে নইলে। দেখো ঘট পেতে পুজো করে নিয়েছি। আজ অনেক জবা ফুলও পেয়েছিলাম। আমার তো গাছ নেই, আমাকে যেতে হয় নিচে ফুল তুলতে চাই, গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে পুজো করে নিই। তো দেখো কী কী খেয়ে বানিয়েছি আজকে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এই দেখো বানিয়েছি, এখানে আছে এই যে পুঁই শাকের তরকারি করেছি, এখানে মাছের মাথা দিয়ে লাউ, এখানে ঘি করলা ভাজা, আর ঘি করলা ভাজার নিচে কিন্তু এই যে লাউয়ের খোসা ভাজাও আছে, ঠিক আছে, এগুলো করেছি। আর এখানে তো রুটি করে নিয়েছি, রুটি টিফিন বাটিতে নিয়ে নিয়েছি। এই যে এখানে দাঁড়াও দেখাচ্ছি, এই যে রুটি নিয়ে নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি। ওইটা পুরো একদম ঘেটে যায়, ওই জন্য ওই মিষ্টিটা নিয়ে নিয়েছি আলাদাভাবে। এবারে ভাতটা তো উপর দেওয়া আছে, আর ভাত খাবো, খেয়ে অফিস বেরোবো। তো চলো, আজকে মনে হয় আর সামনে আসা পসিবল হবে না, এবার বেরিয়ে যাবো চটপট করে, নইলে অনেক লেট হয়ে যাবে, 9:30 বেজে গেছে। চলো খেয়ে দিয়ে নিই, দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাই, আবার পরে আসবো তোমাদের সামনে। সকাল থেকে তোমাদের সামনে আসতে সময়ই পাই না। আজকে বৃহস্পতিবার জানোই কতক্ষণ টাইম লাগে পুজো করতে, পুজো করতেই প্রায় আজকে 45 মিনিট 1 ঘন্টা লেগে যায়, তো ওই জন্য আর সামনে আসা হয়নি। তো পরে আসছি আবার, চলো। দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগে অফিস থেকে চলে এসেছি। কিছু কাজ বাজ ছিল যেগুলো করে নিলাম, ওই বাসন টাসন যেগুলো সকালে দীপা মেজে গেছিলো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিলাম, দিয়ে আর কিছু বাসন ছিল সেগুলো একটুখানি ধুয়ে নিলাম, যেগুলো ধোয়া দরকার সেগুলো কতগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। রেখে দিয়ে এবার খাবার নিয়ে নিলাম, খাবার নিয়ে চলে এলাম। আর তার মধ্যে কালকে একটু খাবার বানাবো কিছু, ও সেইগুলো একটু প্রিপারেশান নিচ্ছিলাম, তো ওগুলো পরে তোমাদেরকে দেখাচ্ছি কি করলাম না করলাম। আর এখন খাবার নিয়ে চলে এসেছি, এখন 9:15 বেজে গেছে। তো আজকে চাট বানিয়ে নিয়েছি আজকে, তো ওই ঘুগনিটা দিয়েই চাট বানিয়ে নিয়েছি। সেদিনকে তো আমি খাইনি, একটুখানি ঘুগনি রয়েছে, ওটা দিয়ে আজকে চাট বানিয়ে নিলাম, ওটা আজকে এখন খেয়ে নেবো। তো আর কিছু খাবো না, তাই খেয়ে নেবো, সেই জন্য এখনটা বানিয়ে নিলাম। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে, পরে আসছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন এই গরম জল নিয়ে বসে পড়েছি। গরম জলটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ব্যাস শুয়ে পড়বো। এতক্ষণ ধরে যেটা করলাম তোমাদেরকে দেখানো হলো না, সেটা হচ্ছে সেটা কালকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? যখন করবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, এখন আর দেখানো হলো না। আমি এখন চলে এলাম। বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড পরিমাণে, যখন তখন কারেন্ট চলে যেতে পারে, প্রচণ্ড গরম, বাপরে বাপরে। ওই জন্য চলে এলাম। এখন এই জলটা খাবো, খেয়ে নিয়ে ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।